সেদিন শহরের সবচেয়ে বড় মসজিদের সামনে দাঁড়িয়ে ইউসুফ বুঝে গিয়েছিল, মানুষের ভিড়ের মাঝেও কেউ ভীষণ একা হতে পারে। তার ছেঁড়া জামার দিকে তাকিয়ে কয়েকজন হাসছিল, কেউ কেউ মুখ ফিরিয়ে নিচ্ছিল। ইউসুফ জানত না এই অপমানটাই একদিন তার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়াবে। সে জানত না আজ যে হাতটা খালি, কাল সেই হাত ধরেই আল্লাহ তাকে এক অচেনা পথে নিয়ে যাবেন। ইউসুফের জীবন শুরু থেকেই সহজ ছিল না। শহরের একেবারে শেষ প্রান্তে, যেখানে রাস্তার নাম নেই আর ঘরের ঠিকানা কেবল দারিদ্র্য, সেখানেই তার বেড়ে ওঠা। তার বাবা ছিল দিনমজুর। কখনো কাজ পেত, কখনো পেত না। কিন্তু যত কষ্টই হোক, রাতে বাড়ি ফিরলে ইউসুফ বাবার কাঁধে মাথা রেখে ঘুমাত। সেই কাঁধটাই একদিন হঠাৎ হারিয়ে গেল। এক সন্ধ্যায় বাবা কাজে বেরিয়ে আর ফেরেনি। পরদিন নদীর ধারে একটা লাশ পাওয়া গিয়েছিল। মুখ চেনা যাচ্ছিল না, কিন্তু ইউসুফের মা বুক চাপড়ে বলেছিল, এই লাশই তার মানুষ। সেদিন থেকেই ইউসুফ বুঝে গেল, জীবনে কিছু শূন্যতা কখনো পূরণ হয় না, কেবল সহ্য করতে হয়। মা তখন থেকে অন্যের বাড়িতে কাজ করত। কাজ থাকলে চুলায় আগুন জ্বলত, না থাকলে ঘরটা অন্ধকার থাকত। অনেক রাত গেছে মা আর ছেলে শুধু পানি খেয়ে শুয়ে পড়েছে। ক্ষুধা তখন তাদের নিত্য সঙ্গী। মাঝরাতে ইউসুফ ঘুম ভেঙে মাকে জিজ্ঞেস করত, আল্লাহ কি তাদের কথা ভুলে গেছেন? মা চোখ মুছে বলতো, আল্লাহ কাউকেই ভুলে যান না, তিনি শুধু সময় নেন। এই সময় শব্দটাই ইউসুফের মনে গভীরভাবে বসে গিয়েছিল। এক শুক্রবার টানা 2 দিন না খেয়ে ইউসুফ মসজিদের সামনে দাঁড়িয়েছিল। মা সেদিন অসুস্থ, কাজেও যেতে পারেনি। জুমার নামাজের পর মানুষ দান করে, এই আশাতেই ইউসুফ এসেছিল। সে ভিক্ষা করতে চায়নি, সে শুধু একটু সাহায্য চেয়েছিল। কিন্তু মানুষ বেরিয়ে যাচ্ছিল, কেউ তাকাচ্ছিল না। একজন ধনী লোক থেমে তাকে বলেছিল, পড়াশোনা না করে এখানে দাঁড়িয়ে আছিস কেন? কথাটা শুনে আশেপাশের লোকজন হেসে উঠেছিল। ইউসুফের বুকটা কেঁপে উঠেছিল। সে কথা বলতে পারেনি, কেবল মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সবাই চলে গেলে ইউসুফ মসজিদের ভেতরে ঢুকে পড়ল। কার্পেটের এক কোণে বসে সে নিঃশব্দে কাঁপতে লাগল। চোখের পানি গড়িয়ে পড়ছিল, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। সে হাত তুলল আর আল্লাহর দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি কিছুই না, আমার হাতে কিছু নেই। তুমি যদি আমাকে না বদলাও, আমি হারিয়ে যাব। এই দোয়ার সময় তার বুক এমনভাবে কেঁপে উঠেছিল যেন বহুদিনের জমে থাকা কষ্ট একসাথে বেরিয়ে আসছে। মসজিদ থেকে বের হওয়ার সময় একজন বৃদ্ধ তাকে ডাকলেন। চেহারায় অদ্ভুত শান্তি, চোখে গভীরতা। তিনি বললেন, ক্ষুধার চেয়েও বড় দারিদ্র্য হল আশা হারানো। তারপর ইউসুফের হাতে একটা ছোট কাগজ ধরিয়ে দিয়ে বললেন, ফজরের পর এই ঠিকানায় এসো, আল্লাহ চাইলে সব বদলে যাবে।
কথা শেষ হওয়ার আগেই তিনি ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। ইউসুফ সেই কাগজটা শক্ত করে ধরে রইল। তার মাথার ভেতর ভয় আর আশা একসাথে লড়াই করছিল। রাতে সে ঘুমাতে পারেনি। মা বলেছিল, অচেনা মানুষের কথায় যেও না। ইউসুফ শুধু বলেছিল, হারানোর আর কি আছে? ফজরের আজান হলে সে নামাজ পড়ে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল, এই রাস্তা শুধু তাকে কোথাও নিয়ে যাচ্ছে না, এই রাস্তা তার পুরনো জীবনটা থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিচ্ছে। ইউসুফ তখনও জানত না আল্লাহ তার জন্য কি লিখে রেখেছেন। সে শুধু জানত, এই হাঁটার পর আর আগের মতো থাকা যাবে না। ফজরের আজানের শব্দ তখনও বাতাসে ভাসছে, আর ইউসুফ হাঁটছে, মাথার ভেতর হাজারটা প্রশ্ন নিয়ে। হাতে ধরা কাগজটা সে বারবার খুলে দেখছে। ঠিকানাটা শহরের পুরনো অংশে, যেখানে একসময় বড় বড় আলেম আর ব্যবসায়ীরা থাকত, এখন অনেক ঘরই নীরব। রাস্তায় হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল, এই হাঁটা শুধু রাস্তার না, এই হাঁটা যেন তার জীবনের ভেতরে কোথাও এগিয়ে যাওয়া। ঠিকানাটা যখন চোখে পড়ল, ইউসুফ থমকে দাঁড়াল। ছোট কিন্তু পরিচ্ছন্ন একটা ঘর। দরজার সামনে কোনো তালা নেই। সে দ্বিধায় পড়ল। এমন সময় ভেতর থেকে সেই বৃদ্ধের কণ্ঠ ভেসে উঠল, নরম কিন্তু দৃঢ়, এসে গেছো বাবা। ইউসুফ চমকে উঠল। দরজা ঠেলে ভেতরে ঢুকল। ঘরের ভেতর খুব বেশি কিছু নেই, একটা কাঠের তাক, কিছু বই, একটা জায়নামাজ। কিন্তু ঘরের ভেতর অদ্ভুত এক শান্তি, যেন বহু দোয়া এই দেয়ালে লেগে আছে। বৃদ্ধ তাকে বসতে বললেন। সামনে এক প্লেট গরম খাবার রাখলেন। ইউসুফ তাকিয়ে রইল, এতদিন পর গরম খাবার। তার হাত কাঁপছিল। বৃদ্ধ বললেন, খাও, ক্ষুধা আগে কথা বলে, তারপর মানুষ। ইউসুফ খেতে শুরু করল। চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু সে থামল না। এই চোখের পানি অপমানের না, এটা কৃতজ্ঞতার। খাওয়া শেষ হলে বৃদ্ধ ধীরে বললেন, তুমি আল্লাহর কাছে কি চাও? ইউসুফ মাথা নিচু করে বলল, আমি দারিদ্র চাই না, আমি চাই যেন আমি কারো বোঝা না হই। বৃদ্ধ হালকা হাসলেন, বললেন, তাহলে শোনো, আল্লাহ যাকে বদলান তাকে আগে ভেঙে দেন। তুমি ভাঙা ছিলে বলেই আজ এখানে। ইউসুফ বুঝতে পারছিল না এই মানুষটা কে। সাধারণ কেউ নয়, সেটা স্পষ্ট। বৃদ্ধ বললেন, আজ থেকে তুমি এখানে থাকবে, কাজ শিখবে, কিন্তু মনে রেখো, আমি তোমাকে টাকা দেব না, আমি তোমাকে অভ্যাস দেব। সেদিন থেকেই ইউসুফের জীবন অন্যভাবে চলতে শুরু করল। ভোরে উঠত, নামাজ পড়ত, তারপর বৃদ্ধের সঙ্গে কাজ করত। কখনো বই গোছাত, কখনো বাজার করত, কখনো শুধু বসে শুনত জীবনের গল্প, নবীদের কাহিনী, ধৈর্যের কথা। দিনের পর দিন গেল। ইউসুফ লক্ষ্য করল, বৃদ্ধ কখনো কাউকে খালি হাতে ফেরান না। দরিদ্র এলে সাহায্য করেন, ধনী এলে নসিহত দেন, কিন্তু নিজের জন্য কিছু রাখেন না। একদিন ইউসুফ জিজ্ঞেস করল, আপনি এত কিছু দিয়ে দেন, নিজের জন্য কি রাখেন? বৃদ্ধ শান্তভাবে বললেন, আল্লাহর উপর ভরসা। এই কথাটাই ইউসুফের ভেতরে ঢুকে গেল। কয়েক মাস পর একদিন বাজারে যাওয়ার সময় এক লোক ইউসুফকে ধাক্কা দিল। ইউসুফ পড়ে গেল, জিনিস ছড়িয়ে গেল। লোকটা হাসতে হাসতে চলে গেল।
পুরনো ইউসুফ হলে চিৎকার করত, কিন্তু সে চুপচাপ জিনিস তুলল। বৃদ্ধ পাশে দাঁড়িয়েছিলেন, বললেন, আজ তুমি প্রথম পরীক্ষায় পাশ করলে। ইউসুফ বুঝল, আল্লাহ শুধু তার বাহিরের দারিদ্র্য বদলাচ্ছেন না, তার ভেতরের মানুষটাকেও গড়ে তুলছেন। এক রাতে ইউসুফ নামাজে দাঁড়িয়ে এমনভাবে কাঁদল যেভাবে আগে কখনো কাঁদেনি। সে বলল, হে আল্লাহ, আমি গরিব ছিলাম, তুমি আমাকে সম্মান দিচ্ছ। আমি দুর্বল ছিলাম, তুমি আমাকে শক্ত করছ। আমি যেন আবার হারিয়ে না যাই। সেই রাতের পর থেকেই পরিবর্তনটা দ্রুত হতে শুরু করল। মানুষ ইউসুফকে বিশ্বাস করতে শুরু করল। কাজ দিলে ঠিকমতো করত, কথা দিলে রাখত। ছোট ছোট দায়িত্ব বড় হয়ে উঠল। একদিন বৃদ্ধ বললেন, কাল থেকে তুমি একা কাজ করবে, আমি পেছনে থাকব। ইউসুফ ভয় পেল, বলল, আমি পারব তো? বৃদ্ধ বললেন, যেদিন তুমি ভাববে তুমি পারবে, সেদিন তুমি হারবে। আর যেদিন ভাববে আল্লাহ পারান, সেদিন তুমি জিতবে। সেদিন রাতে ইউসুফ বুঝল, আল্লাহ তাকে শুধু বাঁচাচ্ছেন না, আল্লাহ তাকে তৈরি করছেন। আর এই প্রস্তুতির শেষ কোথায় সে তখনও জানত না। সময় খুব ধীরে এগোচ্ছিল, অথচ ইউসুফের ভেতরের মানুষটা দ্রুত বদলে যাচ্ছিল। সে নিজেও টের পায়নি কখন তার চোখের ভয় কমে গিয়ে সেখানে স্থিরতা বসে গেছে। যে ছেলেটা একসময় অপমানের ভয়ে মাথা নিচু করে থাকত, সে এখন মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারত। কিন্তু এই পরিবর্তনের উৎস কোথায়? ইউসুফ জানত, সবকিছুর পেছনে আল্লাহর হাত। বৃদ্ধের সঙ্গে কাটানো দিনগুলো ইউসুফকে নতুন এক জীবন শিখিয়েছিল। শুধু কাজ নয়, শুধু দায়িত্ব নয়, সবচেয়ে বড় শিক্ষা ছিল নিয়াত। প্রতিদিন ভোরে নামাজের পর বৃদ্ধ বলতেন, আল্লাহ ফলাফল দেখেন না, তিনি দেখেন তুমি কতটা তার ওপর ভরসা করেছ। ইউসুফ এই কথাটা নিজের জীবনে সত্য হতে দেখছিল। সে কাজ করত, চেষ্টা করত, কিন্তু ভরসা রাখত আল্লাহর উপর। একদিন হঠাৎ শহরে অশান্তি ছড়িয়ে পড়ল। বাজারে আগুন লাগল, অনেক দোকান পুড়ে গেল। লোকজন ছোটাছুটি করছে, কেউ কাউকে বিশ্বাস করছে না। সেই ভিড়ের মধ্যেই এক ধনী ব্যবসায়ী ইউসুফকে ডেকে বলল, এই টাকার থলেটা নিরাপদ জায়গায় রেখে আসতে হবে। চারপাশে আগুন, চিৎকার, এই অবস্থায় কেউ টাকার হিসাব রাখে না। ইউসুফ থলেটা হাতে নিল। মুহূর্তের জন্য তার মনে হল, এই টাকাগুলো থাকলে তার দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে, কেউ জানবে না। কিন্তু ঠিক তখনই তার মায়ের কথা মনে পড়ল। মনে পড়ল মসজিদের সেই রাত, আল্লাহর কাছে কাঁদা সেই দোয়া। তার হাত শক্ত হয়ে গেল। সে থলেটা বুকে চেপে ভরে নিরাপদ জায়গায় পৌঁছে দিল। ধনী লোকটা অবাক হয়ে তাকিয়ে রইল। এই অস্থিরতার মধ্যে কেউ এতটা সৎ থাকতে পারে সে ভাবেনি। সেদিন রাতে বৃদ্ধ ইউসুফের দিকে তাকিয়ে শুধু বললেন, আজ আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। এই কথার মানে ইউসুফ তখনও পুরোপুরি বুঝতে পারেনি।
কয়েকদিন পর বৃদ্ধ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। শরীর দ্রুত দুর্বল হয়ে যাচ্ছিল। ইউসুফ তার সেবা করত, পাশে বসে কুরআন তেলাওয়াত করত। এক রাতে বৃদ্ধ ইউসুফের হাত ধরে বললেন, আমার সময় শেষের পথে, তুমি ভয় পেও না। আল্লাহ কাউকে বদলাতে চাইলে মাধ্যম বদলায়, লক্ষ্য বদলায় না। ইউসুফের চোখে পানি চলে আসলো। সে বলল, আপনি ছাড়া আমি কি করব? বৃদ্ধ হালকা হাসলেন, বললেন, আমি ছিলাম কেবল দরজা, ভেতরের পথ আল্লাহ নিজেই দেখিয়েছেন। তারপর তিনি বললেন, শহরের যেসব মানুষ তোমার উপর ভরসা করে, তাদের দায়িত্ব তোমার। দারিদ্র থেকে বেরিয়ে গেলে দরিদ্রকে ভুলে যেও না। পরদিন ফজরের আগে বৃদ্ধ দুনিয়া ছেড়ে চলে গেলেন। ঘরটা অদ্ভুতভাবে শান্ত ছিল। ইউসুফ মনে করল যেন কোনো ফেরেশতা এখান থেকে চলে গেছে। বৃদ্ধের ইন্তেকালের পর অনেক কিছু বদলে গেল। লোকজন জানতে পারল তিনি ছিলেন একসময়ের বড় ব্যবসায়ী, যিনি সব ছেড়ে আল্লাহর পথে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। তার রেখে যাওয়া সম্পদের দেখাভাল করার দায়িত্ব ইউসুফের উপর এসে পড়ল। কিন্তু সবচেয়ে বড় সম্পদ ছিল মানুষের বিশ্বাস। ইউসুফ কাজ শুরু করল নতুনভাবে। সে ব্যবসা করল সততার সঙ্গে। লাভ হলো, কিন্তু অহংকার এলো না। সে নিজের ঘর বানালো, মায়ের চিকিৎসা করালো, কিন্তু প্রতিদিন মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকত কিছু মানুষের জন্য, যাদের চোখে একদিন সে নিজের প্রতিচ্ছবি দেখত। একদিন সেই মসজিদের সামনেই ইউসুফ দাঁড়িয়েছিল, যেখানে একসময় সে অপমানিত হয়েছিল। আজ মানুষ তাকে সম্মান করে, সালাম দেয়, কিন্তু ইউসুফের চোখে অহংকার নেই। সে জানে এই জায়গা তার নয়, এটা আল্লাহর দেওয়া। সন্ধ্যায় নামাজের পর সে এক কোণে বসে দোয়া করল, বলল, হে আল্লাহ, তুমি আমাকে দারিদ্র্য দিয়ে ভেঙেছিলে, তারপর তুমি আমাকে তোমার উপর ভরসা করতে শিখিয়েছ। আমাকে কখনো আমার পুরনো দিনগুলো ভুলতে দিও না। ইউসুফ জানত, আল্লাহ তাকে ধনী করেন।